আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, খুবই দুঃখজনক যে এই ভিডিওটা এই সময় এসে আমাকে বানাতে হচ্ছে। প্রচুর পরিমাণ শিক্ষার্থীদের কমেন্ট, মানে কমেন্টগুলো নিয়ে কথা বলার আগে আমি একটা প্রশ্ন করতে চাই, প্রত্যেকটা শিক্ষার্থী উত্তর দিবে, যদিও উত্তরটা আমি পরবর্তীতে বলে দিব, তারপরে একটু জানাবে যে কার কার আসলে জানা ছিল।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
প্রচুর পরিমাণ শিক্ষার্থী, মানে মাঝে মাঝে কমেন্টগুলো দেখলে আসলে খুব কষ্ট লাগে যে আমরা এইচএসসি পাস করলাম কিন্তু এখনো এই বিষয়ে কিছু জানি না। কমেন্ট আসছে ভাইয়া এনইউ মানে কি? আরেকজন শিক্ষার্থী এই একটু আগে, মানে ভিডিওটা বানাবো তার একটু আগে কমেন্ট করেছে, ওর কমেন্ট দেখে আমি এই ভিডিওটা বানালাম যে এরকম কমেন্ট যখন হিউজ পরিমাণে আসছে তখন এই ভিডিওটা আমাকে বানাতে হবে। সে বলছে ভাই আমি কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব না, আমি আমার জেলার একটা কলেজে ভর্তি হতে চাই। কি একটা অবস্থা! আসলে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, অথচ এই জাতীয় বিশ্ববিদ্যালয় মানে কি, জাতীয় বিশ্ববিদ্যালয় মানে কি, এনইউ মানে কি, এই বিষয়গুলো আমরা জানি না। যদি এগুলো আমরা না জানি সেক্ষেত্রে অবশ্যই এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। যদি এইটাই আমরা না জানি আমরা কিভাবে অনার্স ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছি, কিভাবে প্রিপারেশন নিচ্ছি। আমরা হয়তো অনেকে বসে আছি যে আমি তো একটা কলেজে ভর্তি হব, আমি তো আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব না, সেক্ষেত্রে আমাকে পরীক্ষা দিতে হবে না, আমি তো এনইউ অ্যাডমিশন দিব না, পরীক্ষা দিতে হবে না, আমি একটা কলেজে ভর্তি হবো, সেক্ষেত্রে প্রিপারেশন না নিলেও চলবে। অথচ এই শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় পরবর্তীতে উত্তীর্ণ না হতে পেরে একটা বছর সময় তাকে গ্যাপ দিতে হবে অথবা ডিগ্রিতে পড়তে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলাদেশে যত সরকারি বেসরকারি কলেজ আছে যেগুলো সরকারি আওতাভুক্ত, অর্থাৎ সরকারের অধীনস্থ, প্রত্যেকটা কলেজ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিজস্ব ক্যাম্পাস আছে, যারা আশেপাশে আছে, মানে ওই ইউনিভার্সিটি যারা আশেপাশে আছে তারা ওই ক্যাম্পাসে গিয়ে হয়তো বা তাদের যে প্রোগ্রামগুলো আছে বা তাদের যে কোর্সগুলো আছে ওইগুলোতে তারা ভর্তি হয়। কিন্তু আমরা যদি সাধারণত আমি আমার থানার একটা কলেজে যাই, আমার জেলার একটা কলেজে যাই, আমার বিভাগীয় পর্যায়ে একটা কলেজে যাই, এই টোটাল কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। অর্থাৎ তুমি যদি তোমার উপজেলার একটা সরকারি কলেজে ভর্তি হতে চাও তারপরেও এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, অর্থাৎ তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে ভর্তি হতে হবে। তুমি যে ভর্তি পরীক্ষা দিচ্ছ এই ভর্তি পরীক্ষার মাধ্যমে তুমি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, তো তুমি এই ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হবে। উত্তীর্ণ হওয়ার পর তোমার যেই কলেজটা পছন্দ সেই কলেজে তুমি আবেদন করতে পারবে ভর্তির জন্য। পরবর্তী যদি চান্স হয় তাহলে ওই কলেজে ভর্তি হয়ে যাবে। অর্থাৎ তুমি বাংলাদেশের যে কলেজে ভর্তি হও না কেন তোমাকে আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে যারা আমাকে প্রশ্ন করছো ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো না, একটা কলেজে ভর্তি হতে চাই, ওই কলেজটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে ওই কলেজে ভর্তি হতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আবার যারা বলে ভাই এনইউ মানে কি, এনইউ মানে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজিটা হচ্ছে এনইউ, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে এই জাতীয় বিশ্ববিদ্যালয় কি এবং এই কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আলাদা নাকি একসাথে, সেই সাথে এনইউ কি, টোটাল বিষয়টা বোঝাতে পেরেছি। এর পরবর্তীতে এই ধরনের বোকা প্রশ্ন কেউ করবে না, ঠিক আছে? তোমরা একটু এই বিষয়গুলো নিয়ে একটু সিরিয়াস হও। আমরা যদি এখনই এইরকম অবস্থা হয় যে এই বিষয়ে আমার কোনো ধারণাই নেই, তাহলে আমরা কিভাবে একটা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারি? একটা স্টুডেন্ট যে ভর্তি পরীক্ষা দিবে তার অল ইনফরমেশন জানা থাকতে হবে। বিশেষ করে আমাদের ভিডিওগুলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখেছে, আমরা যখন যে ভিডিওটা আপলোড করি সোহেল রানা চ্যানেলে, সেই ভিডিওগুলোর দিকে নজর রাখে, সেক্ষেত্রে তাদের তো এগুলো অজানা থাকার কথা না। আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদেরকে তো সবকিছু বুঝিয়ে দিই যে কোনটা মানে কি হবে, কি করতে হবে, এভরিথিং বুঝিয়ে দিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বাংলাদেশের যত কলেজ আছে এর যে কোনো একটা কলেজে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষা দিতে হবে, এবং ভর্তি পরীক্ষা কিভাবে দিতে হবে, ভর্তি পরীক্ষা কোন সিস্টেমে দিতে হবে, অলরেডি কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে একাধিক ভিডিওতে বলে দিয়েছি। সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার সাজেশনগুলো যেগুলো তোমাদের প্রয়োজন ছিল, যেই সাজেশনগুলো ফলো করে তুমি ভর্তি পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে, সেই সাজেশনগুলো কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও কোনো বিষয়গুলো নিয়ে একটু টেনশন করার দরকার আছে। তোমাদের যা যা প্রয়োজন অল এভরিথিং আমরা দিয়েছি। সেই সাথে আমরা পরীক্ষা পর্যন্ত তোমাদের নিয়ে কাজ করে যাব, যখন যেটা প্রয়োজন সেটা তোমাদেরকে দিতে থাকবো, যখন যে ইনফরমেশন প্রয়োজন সেটা তোমাদেরকে দিতে থাকবো, যাতে ভর্তি পরীক্ষাটা তোমার কাছে একেবারে সহজ হয় এবং ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।